একটি ঝমঝমে রাতে বৃষ্টির ফোঁটায় ভিজে যাওয়া এক যুবককে একটি যুবতী আশ্রয়ের ছায়া দিয়েছিল। তারপর যে ঘটনা ঘটল তা কোনো স্বপ্নের মতো অবিশ্বাস্য, কেউ কল্পনাও করেনি। সে নিজেই বুঝতে পারেনি যে সেই ক্ষণিকের দয়ার ছোঁয়া তার সমস্ত অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ পছন্দ হয়ে উঠবে। সেটি ছিল একটি হিমশীতল রাত্রি, একটি কাঁপুনি ভরা যুবক, একাকী এক যুবতী এবং একটি দ্বার যা অন্তর থেকে উন্মুক্ত হয়েছিল। কিন্তু তার পশ্চাকে যে কাহিনী প্রবাহিত হল তা কোনো প্রবল ঝড়ের থেকে কম নয়। যাকে সে আশ্রয় প্রদান করেছিল সে কি মাত্র একজন যাত্রী ছিল, নাকি এমন একটি পরিবর্তন যা তার সম্পূর্ণ বিশ্বকে উল্টে দেবে? সেই রাত্রির পর থেকে আর কোনো কিছু পূর্বের মতো অবশিষ্ট ছিল না, না সেই যুবতী এবং না সেই যুবক। তাই শুনুন সেই রাত্রি এবং সেই একমাত্র সিদ্ধান্তের পিছনে গোপন রহস্য যা অন্তরকে দোলা দিয়ে ছেড়ে দেবে। সম্পূর্ণ কাহিনী অবগত হওয়ার জন্য ভিডিওটিকে শেষ অবধি অবশ্যই দেখুন। তবে তার পূর্বে ভিডিওটিকে লাইক প্রদান করুন, আমাদের channel story by Maruf subscribe করে নিন এবং মন্তব্যে আপনার নামসহ আপনার শহরের নাম অবশ্যই উল্লেখ করুন। সাথীরা, এটি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটি বাস্তব ঘটনা, যেখানে রাত্রির নিস্তব্ধতায় যখন সর্বত্র অন্ধকার ছড়িয়ে পড়েছিল এবং জানালার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাসের শোঁ আওয়াজের সাথে সামান্য বৃষ্টির ছিটে ফোটা শুরু হয়ে গিয়েছিল, সেখানে একটি ক্ষুদ্র বাসস্থানে একাকী উপবিষ্ট এক নারী ঘুমের মধ্যে পাশ পরিবর্তন করছিল। কক্ষের এক প্রান্তে একটি ছোট প্রদীপ জ্বলছিল এবং বাহিরে আকাশে বিদ্যুতের একটি লম্বা রেখা উজ্জ্বল হয়ে উঠল, যার কারণে একটি ক্ষণের জন্য জানালাটি আলোকিত হয়ে উঠল। সেই ক্ষণে শয্যায় শয়নকারী মধুমিতার নয়ন মেলে গেল। এক ক্ষণের জন্য সে আতঙ্কিত হল, তারপর উঠে সরাসরি জানালার দিকে অগ্রসর হল। যখন সে জানালা দিয়ে বাহিরে দৃষ্টিপাত করল, তখন তার নয়ন স্থির হয়ে গেল। ঝরঝরে বর্ষণের মাঝে বাসস্থানের দ্বারের নিকট এক যুবক ভিজে কম্পমান অবস্থায় উপবিষ্ট ছিল। তার দেহে একটি প্রাচীন কম্বল আবৃত ছিল এবং তার নয়নে কোনো আতঙ্ক ছিল না, কেবল শীতের সাথে যুঝতে থাকা এক নিস্তব্ধতা ছিল। মধুমিতা কিছু সময় তার প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখল এবং তারপর অধিক চিন্তাভাবনা না করে দ্বার উন্মুক্ত করল। তুমি কে? মধুমিতা নিম্নস্বরে প্রশ্ন করল। যুবকটি অর্জুন শির নত করে উত্তর দিল, ক্ষমা করুন, আমি পথে ছিলাম, মোটরসাইকেলের টায়ার ছিদ্র হয়ে গেছে এবং এত রাত্রে কোনো সহায়তা লাভ করিনি। কেবল একটি রাত্রি অতিবাহিত করতে হবে। ইচ্ছা হলে বাহিরে বারান্দায় শয়ন করব। কেবল সামান্য কাঠ অথবা কম্বল প্রদান করুন। মধুমিতা কিছু সময় নীরব রইল। তার অন্তরে এক ক্ষণের জন্য ভীতি উদিত হল, কিন্তু অর্জুনের কম্পিত অবস্থা দর্শন করে তার মনে ভীতির স্থানে করুণা উদয় হল।
সে উত্তর দিল, ঠিক আছে, কিন্তু অন্তরে প্রবেশ করবে না। আমি কাঠ এবং কম্বল প্রদান করছি। অর্জুন শির হেলায়, তার নয়নে প্রথমবারের মতো সামান্য সান্ত্বনা প্রকাশ পেল। মধুমিতা অন্তরে প্রবেশ করল এবং কিছু সময় পর কাঠের একটি গুচ্ছ এবং একটি প্রাচীন কম্বল নিয়ে প্রত্যাবর্তন করল। সে সমস্ত কিছু দ্বারের নিকট স্থাপন করল এবং কোনো কথা না বলে দ্বার বন্ধ করে দিল। অর্জুন কাঠ প্রজ্বলিত করল, কিন্তু শীতল বায়ুর মধ্যে তাও অধিক সময় কার্যকরী ছিল না এবং তার উপর সেই কম্বলটিও ততক্ষণে বর্ষণে আর্দ্র হয়ে গিয়েছিল। রাত্রি প্রায় সাড়ে দশটা অতিক্রান্ত হয়ে গিয়েছিল। বিদ্যুৎ পুনরায় গর্জন করল এবং মধুমিতার নিদ্রা পুনরায় বিঘ্নিত হল। তার মনে অবিলম্বে অর্জুনের স্মরণ এল। সে চিন্তা করল, এত বর্ষণের মধ্যে সে বাহিরে কিভাবে উপবিষ্ট থাকবে। সে সাহস সঞ্চয় করে পুনরায় দ্বার উন্মুক্ত করল এবং যে দৃশ্য তার সম্মুখে উদিত হল তা যে কোনো ব্যক্তির অন্তরকে বিচলিত করতে পারে। অর্জুন এক প্রান্তে সংকুচিত হয়ে উপবিষ্ট ছিল। তার সম্পূর্ণ দেহ আর্দ্র হয়ে গিয়েছিল, দাঁত কাঁপছিল এবং তার মুখবয়ব নীলাভ হয়ে উঠছিল। মধুমিতার অন্তর পূর্ণ হয়ে উঠল। সে আর বিলম্ব না করে উত্তর দিল, অন্তরে প্রবেশ করো। অর্জুন কিছু উচ্চারণ করতে যাচ্ছিল, কিন্তু মধুমিতা পুনরায় উত্তর দিল, ভীত হয়েও না, এখন আমার বিশ্বাস জন্মেছে। অন্তরে প্রবেশ করো, অন্যথায় রোগাক্রান্ত হয়ে পড়বে। অর্জুন কয়েক সেকেন্ড চিন্তা করল, তারপর নিম্নস্বরে উঠল, কম্পিত পদক্ষেপে অন্তরে প্রবেশ করল। মধুমিতা তাকে একটি প্রাচীন শুষ্ক বস্ত্র এবং সোয়েটার প্রদান করল। এগুলি আমার পতির ছিল, এখন তিনি এখানে উপস্থিত নেই, পরিধান করো, অন্যথায় শীত লাগবে। অর্জুন বস্ত্র পরিবর্তন করে যখন বাহিরে এলো, মধুমিতা একটি খাটের দিকে নির্দেশ করে উত্তর দিল, ওখানে শয়ন করো এবং প্রভাত হলে চলে যেও। অর্জুন সেই খাটের প্রতি দৃষ্টি নিক্ষেপ করল। সেটি ছিল সেই শয্যায় যেখানে কিছু সময় পূর্বে মধুমিতা বিশ্রাম গ্রহণ করছিল। অর্জুন উত্তর দিল, না না, আপনি এটিতে শয়ন করুন, আমি অন্য কোনো প্রান্তে উপবিষ্ট থাকব। কিন্তু মধুমিতা স্পষ্টভাবে উত্তর দিল, বাসস্থানে অন্য কোনো শয্যা নেই এবং শীতে উপবিষ্ট থাকার অর্থ হল রোগ। এই খাটে শয়ন করো, আমি চেয়ারে উপবিষ্ট থাকব। অর্জুন আর কোনো কথা উচ্চারণ করল না। সে নীরবে খাটে শয়ন করল এবং প্রথমবারের মতো তার ওষ্ঠে একটি নরম হাসি উদিত হল। মধুমিতা অন্তরে প্রবেশ করে দুটি পেয়ালা চা প্রস্তুত করে নিয়ে এলো। অর্জুন বিস্মিত হয়ে গেল, আপনি নিজেই উল্লেখ করেছিলেন যে ভীতি অনুভব করেন, তবু আমার জন্য এত কিছু করছেন। মধুমিতার নয়নে সামান্য আর্দ্রতা ছিল। কখনো কখনো একাকিত্বে থাকলে ভীতি হ্রাস পায়, মানুষের যন্ত্রণা অধিক গুরুত্বপূর্ণ মনে হয়। চায়ের উষ্ণতা এবং মানবীয় সংযোগের প্রারম্ভ এখান থেকেই ঘটেছে। চায়ের প্রত্যেকটি চুমুকের সাথে যেন শীতল রাত্রিটি সামান্য কোমল হয়ে উঠল এবং মধুমিতা ও অর্জুনের মাঝে কিছু অউচ্চারিত শব্দ গলে যেতে শুরু করল।
মধুমিতা নিম্নস্বরে প্রশ্ন করল, এত রাত্রে তুমি কোথায় অভিমুখী ছিলে? অর্জুন নীরবে একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে উত্তর দিল, বোনের বাসস্থান থেকে মোটরসাইকেল নিয়ে প্রত্যাবর্তন করছিলাম। জামাই বলেছিলেন মোটরসাইকেল স্থির থাকলে নষ্ট হয়ে যাবে, তাই নিয়ে এসেছি। পথে ছিদ্র হয়ে গেছে এবং আমার নিকট অর্থও সমাপ্ত হয়ে গিয়েছিল। কেবল একটি রাত্রি অতিবাহিত করতে হবে, ইচ্ছা হলে বাহিরে বারান্দায় শয়ন করব। মধুমিতা তার বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করল এবং উত্তর দিল, তোমার পিতামাতা কোথায় অবস্থান করেন? অর্জুনের নয়ন সামান্য ভারাক্রান্ত হয়ে উঠল। পশ্চিমবঙ্গের একটি গ্রামে বনাঞ্চলে ঔষধি উদ্ভিদ বিক্রয় করে জীবিকা নির্বাহ করেন। আমিও তাই করতাম, কিন্তু শিক্ষা সমাপ্ত করে কিছু মহান, কিছু ভিন্ন করার ইচ্ছা আছে। মধুমিতা হাস্য করল, স্বপ্ন দেখা উত্তম বিষয়। অর্জুন তার নয়নের দিকে দৃষ্টি নিক্ষেপ করে প্রশ্ন করল, এবং আপনি আপনি এই বাসস্থানে একাকী কেন? মধুমিতার মুখবয়ব কিছু সময়ের জন্য কঠোর হয়ে উঠল। তারপর সে নয়ন নত করে উত্তর দিল, এই বাসস্থান এক সময় আমার দাদুর ছিল, এখন কেবল আমার স্মৃতির। বিবাহ হয়েছিল আমার, কিন্তু যার সাথে হয়েছিল সে কয়েক বছর পর আমাকে পরিত্যাগ করে চলে গেল অন্য কারো সাথে। অর্জুন নীরব হয়ে গেল। কয়েকক্ষণের নিস্তব্ধতার পর মধুমিতা উত্তর দিল, এখন আমি একটি বিদ্যালয়ে শিক্ষাদান করি। শিশুদের নির্মলতাই আমাকে জীবনের সাথে যুক্ত রাখে। তার স্বরে দৃঢ়তা ছিল, কিন্তু একটি একাকিত্বও ছিল যা প্রত্যেক শব্দের পশ্চাতে লুকায়িত ছিল। অর্জুন উত্তর দিল, আপনি অত্যন্ত সাহসিক। মধুমিতা নরম হাস্য করে উত্তর দিল, সাহস তখনই প্রয়োগ করতে হয় যখন অন্য কোনো উপায় অবশিষ্ট থাকে না। রাত্রির শীত এবং অন্তরের কথাগুলি দুজনের উপর একই প্রভাব বিস্তার করছিল। খাটের এক প্রান্তে উপবিষ্ট অর্জুন নিম্ন স্বরে উত্তর দিল, যদি আপনার শীত অনুভূত হয় তাহলে ইচ্ছা করলে আপনি ওই শয্যায় উপবিষ্ট হতে পারেন, আমি দূরবর্তী একদিকে অবস্থান করব। মধুমিতা প্রথমে কোনো কথা উচ্চারণ করল না, কিন্তু তার আঙুলই কম্পিত ছিল। কিছু সময় পর সে উত্তর দিল, ঠিক আছে, কিন্তু কেবল বরফের মতো শীত থেকে রক্ষা পাওয়ার জন্য। দুজনে এক এক প্রান্তে উপবিষ্ট হল এবং তারপর যে আলাপচারিতা প্রারম্ভ হল তা অব্যাহত রইল না। অর্জুন তার মাতার কথা বর্ণনা করল, পিতার লড়াই, বোনের বিবাহ এবং কিভাবে তার নিকট কেবল পঞ্চাশ টাকা অবশিষ্ট ছিল, যা সে পেট্রোলে ব্যয় করে ফেলেছিল।
মধুমিতা ও বর্ণনা করল কিভাবে সে একাকী থেকে থেকে তার অন্তরের বিশ্বকে সংরক্ষিত করেছে, কিভাবে কিছু সম্পর্কের অনুপস্থিতি এখন অভ্যাসে পরিণত হয়েছে। সেই রাত্রে দুজন অজানা একে অপরকে কোনো কিছু প্রদান করেনি, কিন্তু একে অপরের নিকট সমস্ত কিছু প্রকাশ করেছে। প্রভাতের প্রথম রশ্মি জানালায় এসে আঘাত করল তখন মধুমিতা উঠে অন্তরে গেল এবং অর্জুনের জন্য পুনরায় উষ্ণ চা নিয়ে এলো। চা গ্রহণ করতে করতে অর্জুন উত্তর দিল, এখন আমার প্রস্থান করা উচিত। কোনো ব্যক্তি দর্শন করলে আপনার জন্য ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। মধুমিতা হাস্য করে উত্তর দিল, এখন এত প্রভাতে কোথায় অভিমুখী হবে? ছিদ্র মেরামতের দোকানও তো এখনও উন্মুক্ত হয়নি। অর্জুন আরও কিছু সময় সেখানে অবস্থান করল। আলাপচারিতার মাঝে যেন সময়ের অনুভূতি লুপ্ত হয়ে গেল।
তারপর যখন দিন সামান্য উন্নত হল এবং দোকানগুলি উন্মুক্ত হতে শুরু করল, অর্জুন উঠে দ্বারের দিকে অগ্রসর হল, কিন্তু এক ক্ষণের জন্য স্থির হল এবং পশ্চাতে মধুমিতার দিকে দৃষ্টি নিক্ষেপ করল। আপনি আমার আরও একটি সহায়তা প্রদান করতে পারেন। মধুমিতা বিস্মিত হয়ে উত্তর দিল, উল্লেখ করো। পঞ্চাশ টাকা প্রয়োজন, ছিদ্র মেরামতের জন্য, প্রত্যাবর্তন করে প্রদান করব। মধুমিতা কোনো কথা না বলে হাস্য করল এবং নীরবে অন্তর থেকে পঞ্চাশ টাকা নিয়ে তার হস্তে স্থাপন করল। এটিও প্রশ্ন করার বিষয় ছিল। তার স্বর অত্যন্ত কোমল ছিল। অর্জুন কৃতজ্ঞতাপূর্ণ দৃষ্টিতে তার দিকে দৃষ্টি নিক্ষেপ করল এবং উত্তর দিল, আমি নিশ্চয়ই প্রত্যাবর্তন করব, অর্থ প্রত্যাবর্তনের জন্য নয়, কিছু ক্ষণ চুরি করার জন্য। মধুমিতা কেবল হাস্য করল, কিন্তু তার নয়নের উজ্জ্বলতা অনেক কিছু প্রকাশ করল। প্রায় দুই তিন দিবস পর যখন অর্জুন তার গ্রামে প্রত্যাবর্তন করল, তখন বাসস্থানে সকলে তার উদ্বেগে নিমজ্জিত ছিল। মাতার নয়ন দ্বারে আবদ্ধ হয়ে গিয়েছিল এবং পিতার নিস্তব্ধতায় প্রশ্ন লুক্কায়িত ছিল। অর্জুন ধীরে ধীরে সমস্ত কিছু বর্ণনা করল, মোটরসাইকেল, বর্ষণ, রাত্রি এবং সেই অজানা নারীর বাসস্থানের কাহিনী। তার মাতা গভীর নিঃশ্বাস ত্যাগ করে কেবল উত্তর দিল, পুত্রর, বিশ্বে সকলে দুষ্ট নয়, কিন্তু সকলের ওপর নয়ন বন্ধ করে বিশ্বাসও করা যায় না, বিচক্ষণতা রক্ষা করো। অর্জুন শির নত করল, কিন্তু তার অন্তরে এক অদ্ভুত আন্দোলন ছিল। মধুমিতার হাস্য, তার বক্তব্য, তার নয়নের ক্লান্ত কিন্তু নিস্তব্ধ উজ্জ্বলতা, সমস্ত কিছু যেন তাকে পুনরায় আহ্বান করছিল। এবং তারপর চতুর্থ দিবসের সায়াহ্নে অর্জুন পকেটে পঞ্চাশ টাকা স্থাপন করে মোটরসাইকেল গ্রহণ করে সেই পথে প্রস্থান করল। সেই ক্ষুদ্র বাসস্থানের দ্বারে পুনরায় সেই চেনা টোকা পড়ল। কে? অন্তর থেকে সেই পরিচিত কণ্ঠ ভেসে এল। অর্জুন উত্তর দিল, আমি, যে সেই রাত্রে বর্ষণে আর্দ্র হয়ে গিয়েছিল। দ্বার উন্মুক্ত হল এবং মধুমিতার হাস্য তার সম্মুখে ছিল। পৌঁছে গেছ, সে নিম্নস্বরে উত্তর দিল। অর্জুন পকেট থেকে পঞ্চাশ টাকা উদ্ধার করে তার দিকে প্রসারিত করে উত্তর দিল, এটি আপনার আমানত। মধুমিতা অর্থ গ্রহণ করল এবং কিছু সময় নীরবে দৃষ্টি নিক্ষেপ করে রইল। তারপর উত্তর দিল, এত শীঘ্র প্রত্যাবর্তন করলে? আমি ধারণা করেছিলাম তুমি বিস্মৃত হবে। অর্জুন হাস্য করে উত্তর দিল, বিস্মৃত হলে হয়তো স্বয়ংকে হারিয়ে ফেলতাম। মধুমিতা কোনো কথা উচ্চারণ করল না, কিন্তু তার নয়ন যা প্রকাশ করল তার জন্য শব্দের আবশ্যকতা ছিল না। অর্জুন উত্তর দিল, যদি আপনি অনুমতি দেন তাহলে আজ রাত্রিটি আমি এখানে অবস্থান করি। এবার শীতের জন্য নয়, কেবল কিছু সময় একত্রে অতিবাহিত করার অভিলাষ আছে। মধুমিতা একটি দীর্ঘ দৃষ্টি প্রদান করল এবং তারপর শির হেলাল। সেই রাত্রে কোনো মেঘ গর্জন করেনি, কোনো বিদ্যুৎ উজ্জ্বল হয়নি, কিন্তু দুটি অন্তরের মাঝে এমন একটি যোগসূত্র গড়ে উঠল যার প্রতিধ্বনি সমস্ত বাসস্থানে অনুভূত হল।
এখন এই গমনাগমনের ধারা একটি নিয়মিততা হয়ে উঠল। অর্জুন যখনই অবকাশ লাভ করত, শ্রেয়ার নিকট পৌঁছে যেত। হ্যাঁ, এখন মধুমিতার নাম আর মধুমিতা ছিল না, তার নাম পরিবর্তিত হয়ে শ্রেয়া হয়ে গিয়েছিল এবং অর্জুনের জীবনে সে কেবল একজন সহায়ক নারী নয়, একটি সহচরের মতো অনুভূত হতে শুরু করেছিল। তারা একত্রে উপবিষ্ট হতো, চা পান করত, ঘণ্টার পর ঘণ্টা আলোচনা করত। প্রাচীন যন্ত্রণা, অসম্পূর্ণ স্বপ্ন এবং নবীন আশার মাঝে একটি সম্পর্ক রূপ গ্রহণ করতে শুরু করেছিল। অর্জুন কখনো ক্ষেত্রের বর্ণনা করত, কখনো বিদ্যালয়ের শিশুদের দুরন্ততা শ্রবণ করত। শ্রেয়ার হাস্য এখন আর পূর্বের মতো ভাগাক্রান্ত অনুভূতা হতো না। এখন তাতে মাধুর্য ছিল, তার কেশে আর বিষাদ ছিল না, নীরবে আনন্দ অবতরণ করত। এবং এভাবেই ছয় মাস অতিক্রান্ত হয়ে গেল। অর্জুনের গমনাগমনের বিষয় এখন আর কোনো ব্যক্তির দৃষ্টির আড়ালে ছিল না। একদিন গ্রামের এক নারী প্রভাতে শ্রেয়ার বাসস্থান থেকে অর্জুনকে প্রস্থান করতে দর্শন করল। গ্রামে বক্তব্যের কি আছে? বক্তব্য বনাঞ্চলের অগ্নির মতো বিস্তার লাভ করল। ব্যক্তিরা উল্লেখ করতে শুরু করল, ওই নারী তো একাকী এবং যুবক বারংবার গমন করে, তাদের মাঝে কোনো কিছু তো অবশ্যই আছে। যখন এই বক্তব্য অর্জুনের কর্ণে পৌঁছল, তখন তার মুখবয়ব কঠোর হয়ে উঠল। সে অবগত ছিল, যদি এখন নীরব থাকে, তাহলে যে নারী বর্ষণে তাকে আর্দ্র হতে দেয়নি, সে সমাজের বক্তব্যে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এবং সেই সায়াহ্নে অর্জুন শ্রেয়ার সাথে সাক্ষাৎ করতে পৌঁছল। তার নয়নে এক ভিন্ন ধরনের দৃঢ়তা ছিল। শ্রেয়া, সে উত্তর দিল, এখন এই বক্তব্যের ধারা সমাপ্ত করতে হবে। কেন আমরা একে অপরকে একটি নাম প্রদান করি না, বিবাহের নাম? শ্রেয়া এক ক্ষণ নীরব রইল, তার নয়ন আর্দ্র হয়ে উঠল। সে উত্তর দিল, কিন্তু তোমার পিতামাতা কি আমাকে গ্রহণ করবেন? আমি তোমার থেকে বয়সে প্রবীণ, বিবাহ বিচ্ছিন্ন এবং একাকীয়। অর্জুন শ্রেয়ার হস্ত গ্রহণ করল এবং উত্তর দিল, আমি তাদের সমস্ত কিছু বর্ণনা করেছি এবং তারা কেবল একটি বক্তব্য উচ্চারণ করেছে, তুমি যদি আনন্দিত থাকো তাহলে আমরাও আনন্দিত। শ্রেয়ার নয়ন থেকে অশ্রু পতিত হতে শুরু করল, কিন্তু এবার সেই অশ্রু যন্ত্রণার ছিল না, সান্ত্বনার ছিল। কয়েক সপ্তাহ পর যখন গ্রামের পথে পুষ্পের সৌরভ এবং ঢোলের নরম আওয়াজ শ্রুত হতে শুরু করল, তখন ব্যক্তিদের বিশ্বাস জন্মাল, এই বক্তব্য আর গুজব ছিল না। শ্রেয়া এবং অর্জুনের বিবাহের প্রস্তুতি চলছিল। কোনো রাজকীয় ব্যবস্থা ছিল না, কোনো প্রদর্শন ছিল না, কিন্তু প্রত্যেকটি বিষয়ে একটি সরলতা ছিল যা তাদের সম্পর্কের গভীরতা প্রদর্শন করছিল। অর্জুনের পিতামাতা গ্রাম থেকে আগমন করেছিলেন। তাদের নয়নে সামান্য দ্বিধা ছিল, কিন্তু যখন তারা শ্রেয়ার নয়নে স্বজনতা দর্শন করল এবং বাসস্থানের প্রত্যেক প্রান্তে তাদের পুত্রের আনন্দ অনুভব করল, তখন তারা হাস্য করলেন। বিবাহের দিবসে মন্দিরে উপবিষ্ট হয়ে দুজনে হস্তধারণ করেছিল। সেই হস্তে আর কোনো দ্বিধা ছিল না, কোনো ভীতি ছিল না, কেবল একটি বিশ্বাস ছিল।
সঙ্গীত, সামান্য বর্ষণ এবং মৃত্তিকার সৌরভের মাঝে পণ্ডিত যখন সপ্তপদীর মন্ত্র উচ্চারণ করলেন, অর্জুন নয়ন বন্ধ করল। তার স্মৃতিতে উদিত হল ছয় মাস পূর্বের সেই রাত্রি, যখন বর্ষণে এক নারী তাকে কম্বল প্রদান করেছিল। আজ সেই নারীকেই সে জীবনভরের আশ্রয় প্রদান করেছে। বিবাহের পর যখন তারা গ্রামে প্রত্যাবর্তন করল, তখনও কিছু ব্যক্তি গোপনে আলোচনা করছিল, কিছু দৃষ্টিও তখনও প্রশ্ন উত্থাপন করছিল। কিন্তু অর্জুন সকলের সম্মুখে দাঁড়িয়ে কেবল একটি বক্তব্য উচ্চারণ করল, যিনি বর্ষণে আমাকে শীত থেকে রক্ষা করেছিলেন, আমি এখন জীবনভর তাকে একাকিত্ব থেকে রক্ষা করব। এবং যদি কোনো ব্যক্তির আমাদের সম্পর্কে অসুবিধা থাকে, তাহলে চিন্তা করুন, অসুবিধা আমাদের সম্পর্কে না আপনার চিন্তাধারায়। তার এই বক্তব্যে সেখানে কিছু সময় নিস্তব্ধতা বিরাজ করল এবং তারপর করতালির ধ্বনি প্রতিধ্বনিত হল। অর্জুন এবং শ্রেয়া একটি ক্ষুদ্র বাসস্থান গ্রহণ করল এবং একটি বিদ্যালয়ের নিকট তাদের জীবনের একটি নবীন অধ্যায় প্রারম্ভ করল। সময় অতিক্রান্ত হয়ে গেল এবং কয়েক বর্ষ পর শ্রেয়া একটি পুত্রের জন্ম দিল, একটি পুত্র যা তাদের অসম্পূর্ণ জীবনকে সম্পূর্ণ করে দিল। আজ অর্জুন এবং শ্রেয়া একটি নিস্তব্ধ, সাধারণ কিন্তু আত্মমর্যাদায় পূর্ণ জীবনযাপন করছে, একজন পিতামাতা হিসাবে যারা কেবল তাদের পরিবারই নয়, তাদের অস্তিত্ব একত্রে স্থাপন করেছে। এখন যখন অর্জুন তার পুত্রকে বিদ্যালয়ে গমন করতে দর্শন করে, অথবা যখন শ্রেয়া তার গ্রন্থে তার ভবিষ্যৎ সাজায়, তখন দুজনের নয়নে একই সান্ত্বনা বিলাজ করে। যদি সেই রাত্রে দ্বার উন্মুক্ত না করা হতো, তাহলে হয়তো জীবনের সমস্ত জানালা চিরকালের জন্য বন্ধ হয়ে যেত। কখন একজন অজানার সহায়তা দিয়ে প্রারম্ভ হওয়া কাহিনী আজ একটি পরিবারের হাস্যে পরিণত হয়েছে। এই কাহিনী কেবল একটি সম্পর্ক নয়, একটি চিন্তাধারা, এমন একটি চিন্তা যা শিক্ষা দেয় যে একজন মানুষের মূল্য বয়স, অবস্থা অথবা সমাজ দ্বারা নির্ধারিত হয় না, তা নির্ধারিত হয় করুণা, বোঝাপড়া এবং মানবতার দ্বারা। এবং এখন আমরা আপনাদের একটি প্রশ্ন উত্থাপন করছি, যদি আপনার জীবনেও কখনো কোনো অজানা ব্যক্তি দ্বারে কড়া নাড়ে, তাহলে কি আপনি সেই দ্বার উন্মুক্ত করার সাহস প্রদর্শন করবেন? যদি আপনার জীবনে এমন একটি পরিবর্তন আসে, তাহলে আপনি কি প্রতিক্রিয়া দেখাবেন? কি আপনি তাই করবেন যা অর্জুন এবং শ্রেয়া করেছিল? তাদের সিদ্ধান্ত কি মানবতা এবং বিশ্বাসের দৃষ্টান্ত ছিল, নাকি বর্তমান যুগে এটি একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ হিসাবে গণ্য হবে? আপনার অভিমত নিচে মন্তব্যে অবশ্যই উল্লেখ করুন। এবং যদি এই কাহিনীটি আপনার অন্তর স্পর্শ করেছে, তাহলে ভিডিওটিকে লাইক প্রদান করুন, ভাগ করে নিন এবং আমাদের চ্যানেল Story by marufকে সাবস্ক্রাইব করতে বিস্মৃত হবেন না, যাতে আমরা আপনাদের জন্য এই রকম বাস্তব, শিক্ষামূলক এবং অন্তর স্পর্শকারী কাহিনী উপস্থাপন করতে যেতে পারি। পরবর্তী ভিডিওতে নবীন কাহিনী নিয়ে পুনরায় সাক্ষাৎ হবে।